এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, মোটামুটি কন্ডিশন ভালো, ফ্রেশ আছে, ট্যাঙ্কি ট্যাঙ্কির কোনো জং নাই। আর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করাইতে পারবেন, শোরুম পেপার একদম হাতে আছে। আপনার ভিডিও দেখে আসলে এটা 52 পর্যন্ত রাখা যাবে। এটা আপনার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন একদম আনটাচ, চলছে কম, গাড়ি মোটামুটি সুপার সুপার ফ্রেশ আছে। 78,000 টাকা রাখা যাবে। আর রাজা,
রাস্তার রাজা, মাইলেজের বেস্ট একটা বাইক।
হ্যাঁ, 10 বছরের পেপারস, বরিশাল মেট্রো, একদম স্মার্ট কার্ড, ট্যাক্স সব আপডেট, একবার ফুল 10 বছরের কাগজ, 29 সাল পর্যন্ত মেয়াদ, 90 পর্যন্ত রাখা যাবে, 10 বছরের পেপারস। পটুয়াখালীর নাম্বার, এটা নিলে 1,18,000
পাশে কিন্তু আপনাদের তিনটা বাইক দেখাবো, কিন্তু তিনটা কিন্তু ছোট বাইক। যারা কিনা একটু মনে করেন রাইড করবেন, মনে করেন যারা এনজিও তো বা ব্যাংকে টুকটাক কাজ করেন, তারা এখনো বলতে গেলে 22-এর মডেল এক্স কানেক্ট
ডিসেম্বর মতো মেয়াদ আছে। 22-এর মডেল, এই এবিএস স্ট্যান্ডার্ড এবিএস।
এটা কত কি দিচ্ছেন ভাইজান?
এটা আপনার নিলে 1,55,000 টাকা পড়বে, একদম অল ওকে, কার্বোটার থেকে শুরু করে একবার ট্যাঙ্কি সব ফ্রেশ, একদম নিবেন চালাবেন, ট্যাক্সের মেয়াদ আছে এখন পর্যন্ত।
আপনাদেরকে 52,000 টাকা থেকে বাইক শুরু করবো ইনশাল্লাহ। আজকে ছোট বড় যাদের বাইক দরকার আজকের ভিডিওতে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আজকে অবস্থান করতেছি আমি বরিশালে আরফান মোটরসে। আর আজকের ভিডিওতে কিছু ছোট বাইকের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, যারা কিনা ছোট বাইক খুঁজেন তাদের জন্য আর কি ভিডিওটা স্পেশাল হবে। আর আজকের ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আরফান মোটরস থেকে আমাদের কাছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাইয়া আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আজকে আমাদের ভালো ভাই। আজকে যেহেতু আপনাদের এখানে আমি প্রথম ভিডিও করি ইনশাল্লাহ আজকে বাইকের দামটা মোটামুটি এটা ফিক্সডটা বলে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর আজকের ভিডিওতে আপনাদের এখানে অ্যাডজাস্ট যে লোকেশন আগে এটা একটু বলেন ভাই।
আমাদের শোরুমটা হচ্ছে বরিশাল পরভবনের সামনে, প্লাস আপনার যে মুক্তিযোদ্ধা পার্কের অপোজিটে একটাই শোরুম, এখানে আসলেই হবে।
আসলে হবে আরফান মোটরস।
হ্যাঁ, আরফান মোটরস।
তারপরেও আমি ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, যাদের চিনতে অসুবিধা হয় অবশ্যই এখানে যোগাযোগ করে আসবেন। আর প্রথমত আমরা যে বাইকটা থেকে শুরু করবো আর মূল ভিডিওটা চলে আসি। আর প্রথমে দেখবো আমরা প্লাটিনিয়া, এটা কিরকম কি কন্ডিশন আছে ভাইয়া?
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, মোটামুটি কন্ডিশন ভালো, ফ্রেশ আছে, ট্যাঙ্কি ট্যাঙ্কির কোনো জং নাই। আর যে কোনো জেলায় নিয়ে নাম্বার করাইতে পারবেন, শোরুম পেপার একদম হাতে আছে।
হাতে আছে। দেখা যায় আপনারা যারা কিনা বরিশাল বসে বাইকগুলো দেখতে যাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি এখানে এসে ইনশাল্লাহ বাইকটা রাস্তায় নেমে একবার টেস্ট করে টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ কিনতে পারেন।
হ্যাঁ,
আর এটা আস্কিং প্রাইস কত কি দিচ্ছেন ভাইজান?
এটা আপনার ভিডিও দেখে আসলে এটা 52 পর্যন্ত রাখা যাবে, 52 পর্যন্ত রাখা যাবে।
একবারে 52,000 টাকা মধ্যে রাখা যাবে। আচ্ছা, তারপরে যারা কিনা আসবে বাইরে থেকে তোমার রিকোয়েস্ট থাকে ইনশাল্লাহ সবসময় আসলে একটু সম্মান পাবেন ইনশাল্লাহ। তারপরে পাশে একটা বাইক দেখবো আমরা সুজুকি হায়াতে, এটা কিরকম কি আছে ভাই?
এটা আপনার 22-এর মডেল, ব্যাংক জমা করা, ব্যাংক জমা করা, আপনার যে কোনো জেলায় নিয়ে নাম্বার করাতে পারবেন,
ব্যাংক জমা করা, যিনি নাম্বার করবেন তিনি আপনার প্রথম মালিক হয়ে যাবেন।
প্রথম মালিক হবে। আর এটা আপনার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন একদম আনটাচ, চলছে কম, গাড়ি মোটামুটি সুপার সুপার ফ্রেশ আছে। এটা নিলে আপনার এই অবস্থা নিলে আপনার 78,000 টাকা রাখা যাবে আপনার ভিডিও দেখে আসলে, 78,000 টাকা রাখা যাবে।
আর ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ 78,000 টাকা পর্যন্ত ইনশাল্লাহ রাখা যাবে।
হ্যাঁ, হুন্ডা লিভো, রাস্তার রাজা।
আর তারপরে হচ্ছে হোন্ডা লিভো বাইক দেখাবো, রাস্তার রাজা, মাইলেজের বেস্ট একটা বাইক।
হ্যাঁ, 10 বছরের পেপারস, বরিশাল মেট্রো, একদম স্মার্ট কার্ড, ট্যাক্স সব আপডেট, একবার ফুল 10 বছরের কাগজ, 29 সাল পর্যন্ত মেয়াদ আছে।
29 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, খালি কিনবেন আর চালাবেন, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, কিনবে আর চালাবেন, কোনো কাজ নাই, টায়ার ধরনের নতুন, একবার সুপার ফ্রেশ গাড়িটা।
কত কি দিচ্ছেন ভাই প্রাইস?
এটা নিলে 90 পর্যন্ত রাখা যাবে, 10 বছরের পেপারস।
10 বছরের পেপারস করা, আপনারা খালি কিনবেন চালাবেন, কাগজপাতি করা কোনো ঝামেলা থাকবে না।
চালাবেন, হ্যাঁ, ঝামেলা নাই।
এটা প্রাইস হলো লাস্ট হলো 90,000 টাকা ইনশাল্লাহ।
90,000 টাকা।
আসলে তারপর আপনাদের একটা অনার থাকবে ইনশাল্লাহ। তারপরে 4B Double disc, আচ্ছা এটা আপনার কত কি দিচ্ছে না, কয় বছরের কাগজ করা?
এই যে আছে আপনার 4B, 20-এর model, double disc. এটা আপনার 2 বছরের পেপারস, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে। এটা হচ্ছে পটুয়াখালীর নাম্বার, পটুয়াখালীর নাম্বার, গাড়ি সুপার ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশনও ভালো।
পটুয়াখালী নাম্বার।
এটা নিলে 1,18,000 টাকা রাখা যাবে আপনার জন্য।
মানে এখানে প্রথম ভিডিও করতেছি ইনশাল্লাহ, আপনি হচ্ছে একটা
হ্যাঁ, সেই জন্য আমি একটু কমাই দিতেছি, যাতে আপনার ভিডিও দেখে আপনার কথা বললে বলতে হবে।
বলতে হবে
1,18,000 পর্যন্ত রাখা যাবে।
1,18,000 টাকা।
হ্যাঁ,
তারপরে পাশে কিন্তু আপনাদের তিনটা বাইক দেখাবো, কিন্তু তিনটা কিন্তু ছোট বাইক। যারা কিনা একটু মনে করেন রাইড করবেন, মনে করেন যারা এনজিও তে বা ব্যাংকে টুকটাক কাজ করেন, তারা চাইলে কিন্তু এই তিনটা বাইক দেখতে পারেন, যার যেটা পছন্দ হয়। প্রথমে দেখাবো আমরা প্লাটিনা বাইক, লাল কালার, আচ্ছা
প্লাটিনা লাল কালার, এটা হচ্ছে আপনার 20-এর মডেল, 20-এর মডেল।
20-এর মডেল,
এটা ইঞ্জিন কন্ডিশন ভালো, সুপার ফ্রেশ আছে। আর এটা আপনার শোরুম পেপারস, হ্যাঁ শোরুম পেপারস, এটা নাম্বার করা না, যে কোনো জায়গায় নিয়ে নাম্বার করাতে পারবে।
শোরুম পেপার আছে,
এটা নিলে আপনার ফিক্স 55 পড়বে, 55,000 টাকা পড়বে।
ফিক্সড 55,000 টাকা মতো পড়বে। আচ্ছা তারপরে পাশে একটা বাইক দেবো আমরা ডিসকোবার 110 CC bike,
110 super fresh,
super fresh look আছে বাইকটা। এটা কিরকম কি আছে আপনার?
22-এর মডেল, এটাও আপনার ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার হাতে, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করাতে পারবেন। টায়ার টায়ার এভরিথিং, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ,
সুপার ফ্রেশ আছে। দেখা যায় যারা কিনা ভিডিওটা মানে বরিশালের বাইরে দেখেন, খুলনা বাগেরহাট,
ট্যাঙ্কিতে কোনো জং না, একদম ফ্রেশ আছে। এটা নিলে আপনার 94,000 টাকা রাখা যাবে,
একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফিক্স এন্ড ফাইনাল ইনশাআল্লাহ আপনাদেরকে 94,000 টাকা বাইকটা আপনারা নিতে পারেন।
একদম 94,000 রাখা যাবে। তারপরে আছে 25,
25, আচ্ছা এটা কত কি দিচ্ছেন ভাই?
এটা আপনার একটা ট্যাক্সের মেয়াদ ফেল আছে, বরিশাল মেট্রো নাম্বার করা, গাড়ি সুপার ফ্রেশ, কোনো জং। এটা নিলে আপনার 1,16,000 টাকা পড়বে।
1,16,000 টাকা পর্যন্ত রাখা যাবে। যারা কিনা ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, যে প্রাইসটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ, তারপর বাইরে একটা সম্মান করবে আপনাদের। তারপরে পাশে একটা বাইক দেখছি অ্যাপাচি আরটিআর বাইক, এটা কত কি দিচ্ছেন?
এটা আপনার 21-এর ম্যানুফ্যাকচার, 21-এর মডেল।
21-এ ম্যানুফ্যাকচার, আচ্ছা
এটা হ্যাঁ 21-এর ম্যানুফ্যাকচার, আপনার 27শে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে, বরিশাল মেট্রো কাগজ করা।
মেয়াদ আছে,
এটা নিলে 1,05,000 পড়বে। হ্যাঁ, 21-এর মডেল, 21-এর ম্যানুফ্যাকচার, হ্যাঁ 21-এর মডেল, বরিশাল নাম্বার করা, 2 বছরের কারণে 27শে ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে,
1,05,000 টাকা পড়বে। 21-এর মডেল বাইকটা। আর বরিশাল নাম্বার করা তো 2 বছরের কাগজ করা হয়েছে, এখনো বলতে গেলে 2 বছর পুরোপুরি আছে।
পুরোপুরি আছে।
আচ্ছা তারপরে পাশে একটা বাইক দেখবো অ্যাপাচি 4B 22-এর মডেল, এক্স ABS,
আর রয়েছে 4B 22-এর মডেল, এই এবিএস, ABS, standard ABS.
এটা কত কি দিচ্ছেন ভাইজান?
এটা আপনার নিলে 1,55,000 টাকা পড়বে, একদম অল ওকে, কার্বোটার থেকে শুরু করে একবার ট্যাঙ্কি সব ফ্রেশ, একদম নিবেন চালাবেন, ট্যাক্সের মেয়াদ আছে এখন পর্যন্ত।
এখনো মেয়াদ আছে, আপনার চাইলে বাইকগুলো দেখে শুনে ইনশাল্লাহ আপনারা আসবেন বরিশাল আরফান মোটরসে আসবেন, ইনশাল্লাহ বাইকগুলো নেবে রাস্তায় টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা আপনার প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
এটা 1,55,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
1,55,000 টাকার মতো রাখা যাবে।
জি জি।
তারপরে একটা বাইক দেখবো আমার টিভিএস 4 রাইডার,
রাইডার,
এটা কত কি দিচ্ছেন ভাইজান?
এটাও আপনার 27 পর্যন্ত মেয়াদ আছে। আপনার এইটা নিলে 1,16,000 টাকা রাখা যাবে।
1,16,000 টাকা পর্যন্ত রাখা যাবে। আর তার সুপার ফ্রেশ আছে,
একদম সুপার ফ্রেশ আছে, কোনো কাজ নাই, টায়ার টায়ার সব একদম ফ্রেশ আছে, চলছে কম গাড়ি।
চলছে একবারে কম আর কি।
হ্যাঁ,
দেখা যায় বর্তমানে বাইকগুলো আপনার প্রাইসটা আপ ডাউন করে দেখা যায় মাইলেজের উপর ডিপেন্ড করে ম্যাক্সিমাম সময়। আর যাই হোক, তারপর আমরা লাস্টে যে বাইকটা দেখবো ইয়ামাহা ফেজার বাইকটা, এটা কত কি দিচ্ছেন ভাইজান?
ইয়ামাহা ফেজার, এটা আপনার 10 বছরের পেপারস, 18-র মডেল। আপনার এটা নিলে 1,55,000 টাকা রাখা যাবে। আর টায়ার একদম ফ্রেশ, ইঞ্জিন একটা নাটও খোলা হয় না, ইঞ্জিন খুব সুপার ফ্রেশ আছে, কোনো জং নাই, ট্যাঙ্কি আইসা চালাই দেখে তারপরে নেবেন।
1,55,000 টাকা রাখা যাবে। আচ্ছা ইনশাল্লাহ সবই আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।